A to Z চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেখাবো কিভাবে অনলাইনে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী এবং অন্যান্য সামাজিক নিরাপত্তার ভাতার আবেদন করতে হয়। শুরুতে একটি ব্রাউজার থেকে dss ভাতা ডট গভ ডট বিডিতে ক্লিক করলেই আপনার ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে নতুন আবেদনকারীর তথ্য, আমি বিধবা ভাতা যেহেতু আবেদন করব তাই বিধবা ভাতার আবেদন সিলেক্ট করে দিচ্ছি। আবেদনকারী যাচাইকরণ তথ্য বাংলা, ইংরেজি, এনআইডি নাম্বার, জন্ম তারিখ, লিঙ্গ এবং ক্যাপচা পূরণ করে এনআইডি যাচাই করুন বাটনে ক্লিক দিচ্ছি। ইতিমধ্যে আমার এনআইডি যাচাই হয়ে গেছে, ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন। এরপর ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত তথ্য দেওয়ার আগে আমি আগে এই ব্যক্তির ছবি এবং স্বাক্ষর স্ক্যান করে নিয়েছি। তারপর ব্যক্তির পিতার নাম বাংলায়, ইংরেজিতে, মাতার নাম বাংলা ইংরেজিতে, মোবাইল নাম্বার, বৈবাহিক অবস্থা, তারপর হচ্ছে তার ধর্ম, বয়স এনআইডি অনুযায়ী হিসাব করে নিয়েছি আটষট্টি বছর, শিক্ষাগত যোগ্যতা যেহেতু স্বাক্ষর জানে এই জন্য অন্যান্য দিয়ে দিলাম, আর পেশা কর্মহীন, যোগাযোগের তথ্য বিভাগ, জেলা, এলাকা এবং উপজেলা, সাবলোকেশন, পৌরসভা দিয়ে দিলাম, ওয়ার্ড নাম্বার এবং কোড, পোস্টাল কোড, সেই সাথে গ্রাম, স্থায়ী ঠিকানা এবং গ্রামের ঠিকানা যেহেতু একই তাই ক্লিক দিয়ে ভাতা প্রত্যাশীর স্বাস্থ্য বা কর্মক্ষমতা সংক্রান্ত তথ্য, যেহেতু সম্পূর্ণ কর্মক্ষম বয়স্ক মানুষ তাই সম্পূর্ণ কর্মক্ষম অক্ষম দিচ্ছি। সরকারি কোনো সুবিধা ভোগী আছে কিনা, কোনো সুবিধা গ্রহণ করে না, বাসস্থান নাই, নিজস্ব নাই, ভাড়া বাড়িতে থাকে, মালিকানা জমির কোনো মালিকানা নাই, বাস্তবহীন, বার্ষিক আয় সর্বনিম্ন যেহেতু ছত্রিশ হাজার তাই দিয়ে দিচ্ছি। গত এক বছরে কোনো প্রকার কর্মসূচির আওতায় আসেনি বা কোনো সুবিধা পায়নি। এবার ব্যাংকিং তথ্য, এমএফএস মোবাইল ব্যাংকিং তথ্য আমি দিয়ে দিচ্ছি। তার নিজের মোবাইল নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে, তাই নিজ দিলাম এবং বিকাশ সিলেক্ট করে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং ব্যক্তির যে নামে উপরে বিকাশ করা হয়েছে তার নামটা লিখে দিচ্ছি। আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান? হ্যাঁ, নমিনির তথ্য প্রদান করতে চাই। নমিনির তথ্য দিয়ে দিচ্ছি আমি। আইডি অনুযায়ী তার নাম বাংলা, ইংরেজি এবং এনআইডি নাম্বার, তার জন্ম তারিখ, ক্যাপচার যোগফল এবং জাতীয় পরিচয়পত্র যাচাইকরণে ক্লিক দিচ্ছি। হ্যাঁ, আমার ইতিমধ্যে এনআইডি যাচাই হয়ে গেছে। এবার পূর্বে স্ক্যানকৃত নমিনির ছবি আপলোড দিচ্ছি। আর নমিনির সাথে ভাতাভোগীর কী সম্পর্ক এটাও দিয়ে দিচ্ছি, যেহেতু পরিবারের সদস্য, তার মেয়ে।
স্থায়ী ঠিকানা একই হলে টিক দিয়ে দিবেন। পরিবারের সদস্য সংখ্যা, শিশু আছে কিনা, পরিবার প্রধানের বয়সের মানে কত বছর বয়স, ষাট বছর ঊর্ধ্বে, খানা প্রধানের শিক্ষাগত যোগ্যতা নিরক্ষর, নিরক্ষর বলতে স্বাক্ষর জ্ঞান যেহেতু আছে সুতরাং এক থেকে পাঁচ শ্রেণী পর্যন্ত যে কোনো একটা দিয়ে দিলাম। তার কৃষি জমি নেওয়া কৃষিখাত, জমির পরিমাণ সর্বনিম্ন দিয়ে দিলাম। তার প্রয়োজনীয় তথ্য, বাড়ি, বাড়িঘরের কী অবস্থা বা তার খানার পৃথক খাবার ঘর আছে কিনা, আলাদা রান্নাঘর আছে কিনা, পানির উৎস, তারপরে আপনার সম্পদের পরিমাণ, সম্পদ বলতে তার কি আছে, যেহেতু একটা মোবাইল ফোন আছে মোবাইল ফোনটা দিয়ে দিলাম। টিন, আপনার প্রধানের খানা প্রধানের ঘরের ছাদ কি টিন বা কাঠ দিয়ে তৈরি কিনা সব কিছু ঠিকঠাক থাকলে ফর্মটি জমা দিয়ে দিলাম। এবার বাস আবেদন সফলভাবে সম্পন্ন হয়েছে। এটা শুধু ডাউনলোড করে প্রিন্ট করে, হ্যাঁ প্রিন্ট করে আপনার নিকটস্থ অফিসে জমা দিয়ে দিলেই হবে, ইউনিয়ন বা পৌরসভায়। ধন্যবাদ।